সবাই যে যার গন্তব্যে ফিরে যাওয়ার আগে একটু বাবার বাড়ির গ্রামটা আবার একটু ঘুরে দেখা। মানে আমরা সবাই বিকেলবেলা বোনেরা বেরিয়ে পড়লাম আমাদের মাদ্রাসার মাঠে একটু বিকালের প্রকৃতির বাতাস খাইতে আর কি। তো এখানে রাফি শায়ন সবাই খেলা করতেছিল, সাদমান মানে বোনের বাচ্চারা, আমার বাচ্চারা, টোটালি সবাই আর কি। আর এটা আমাদের বাসার সাথেই তো ওই যে আমাদের বাসার গেট, ওখান থেকে এটা আমাদের গোরস্থান, এটা আমার দাদুর মানে কবর দেওয়া আছে। আর সাইডে সব গোরস্থান রেডি করা হয়েছে সবার জন্য আর কি। এখানে সায়ন দৌড় দিয়ে চলে আসছে, ডাক দিছি আমি সায়ন রে। আর পাশে যে মসজিদটা দেখতেছেন, ওই যে ওই মসজিদটা আমার দাদুর করা ছিল আর কি। এই সাইডে মাঠের শেষ মাথায় শুরুতে আর কি সাইডে ঈদগাহ আছে। আর এই কবর দুটো, সাদা কবর দুটো আমার দাদুর আম্মু আব্বু, এনারাই এনার স্থাপিত আর কি, বহু প্রাণ আগের। হাজি বড় হাজি বড়ি মানে এনারা ঘুমাচ্ছে, পাশে অপর সাইডে ছেলে ঘুমাচ্ছে। আসলে এটা আমাদের জন্য একটা গর্ব, ভালো লাগে। আমার দাদু ঘুমাচ্ছে, দাদুর বাবা মা, দাদুর ইচ্ছা ছিল বাবা মার পাশে ঘুমানোর, কোনো এক কারণবশত হয় নাই। আসলে সবাই তো সমান না মানুষজন। তো এখানে আবার একটা সাইক্লোন সেন্টার করছে। আমরা বিকালে বেলায় প্রতিদিনই না হোক দুই একদিন পর পর এখানে এসে হাওয়া খাই আর কি, খুব ভালোই লাগে, যেহেতু বাসার সাথেই বোঝেনি। আগা আর আগামীকাল তো আমরা সবাই চলে যাব, যার কারণে আজকে একটু মন খারাপ নিয়ে সবাই ঘুরতে বেরোনো। অলরেডি একটা বোন রাতেই চলে গেছে, আর আমরা কালকে সকালে বের হব। দুই দিন আগে যাইতাম, বাট ট্রাফিকে ডাক্তার দেখানো হ মানে দেখানোর জন্য আর কি থেকে গেছিলাম, বাট কালকে সকালেই যাইতে হবে, ডক্টর দেখায় তারপরে বাসায়। তো এই যে সাইক্লোনের পিছনের জায়গাটা অনেক সুন্দর, যার কারণে আমরা সবাই মিলে পিছনের জায়গাটাতে যাচ্ছি। আর আমাদের বাচ্চাগুলো দেখতেছেন তো কি লাফালাফি করতেছে। আসলে শহরে থাকা ছেলেপেলেগুলো যখন গ্রামে চলে আসে তখন একটু এরকমই করে। আর এটা তো খুবই লাফাই, মানে সবসময় লাফাইতেই থাকে, ও কখনো স্থির থাকতে পারে না। আমাদের কিউটের ডিব্বা। আর আমার সায়ানও তাকে দেখে দেখে ফলো করতেছে, সেও লাফ দিতে যাচ্ছে, ধান গাছে পিক নিতেছে, কত কি তার আন্টিরা তাদের ছবি তুলতেছে। আমরা কিন্তু অনেক এনজয় করছিলাম আজকে বিকালবেলা। আর এই সবুজ প্রকৃতি দেখেন কি সুন্দর ধান খেতে, এই ধান খেতে কি সুন্দর ধান হইছে, মানে পুরা মাঠটা জমি মানে ভরে গেছে ধানে। আর ধানের মাঝে একজন লাল বউ মনে হয় সম্ভবত ঘাস কাটতেছে। আসলে গ্রামের টান আলাদা, গ্রামের এইসব দৃশ্যগুলো আমাকে অনেক টানে, অনেক ভালো লাগে। যদিও আমি ছোটোবেলা কাটাইছি বাইরে, তারপরেও কিন্তু গ্রামেই বড় হয়েছি। আর আমার গ্রাম অনেক টানে, গ্রাম অনেক ভালো লাগে। আর এই জায়গাটা আমি অনেক অনেক আসি, অনেক ভালো লাগে। আমরা সবাই মিলে বিকালে বাতাস খাইতে চলে আসি এখানে। আর কি বলবো, আমার মানে ভিডিও করতেছি, সকাল হইলে চলে যাইতে হবে, এটা ভাবতেও মন খারাপ হচ্ছে।
তো আমার আরেক বোনের ছেলে চলে আসছে, আমাদের লুতুপুতু বাবু চলে আসছে, সে দৌড় দিতেছে তার ভাইদের কাছে। আপনাদের কার কার গ্রাম ভালো লাগে বলবেন, আমার কিন্তু সেই লাগে যে আমি যাচ্ছি। তো আসলে আসলে গ্রাম মানে প্রকৃতিতে ভরা, মানে সবুজে ভরা ধান ক্ষেত, এটা তো থাকবেই। আর ধান ক্ষেত দেখতে কার না ভালো লাগে, এটাই তো মানে গ্রামের জীবন বললেই চলে। কথায় আমাদের গ্রাম প্রকৃতিতে ভরা, বুঝছেন, এত সবুজে ভরা আমাদের গ্রামটা। সবারই গ্রাম এমনই, বাট আমাদের গ্রাম আমাদের কাছেই বেস্ট। তো যাই হোক, আমরা এখন কিছু পিক নিব, ভিডিও নিব, সেগুলো নেক্সটে দেখতে পাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।